পেঁয়াজ কাটা, এগো বাসি ভাতে পেঁয়াজ কাটা,
সরপট সরপট
আর তেন নুন আজ মরিচ কুটা,
আর দিবি না নাকি?
আর আন্দর শৈলা সাগে বাবা সুরে এই সাবলা বিয়া করে নেশা নানিছে ঠিকই করেছি। তো হে রে বাবু, আমাদের যে কালকে তো ফুলরা এখনো আলো নাই, কোথায় ছেকাই রইল নাকি রে বাবু? না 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 দাদা, চিন্তা করেছে না, এখনই আসবে। আমি যখন আছি কোনো কাজেই আর কি বলবো আটকিবে নাই। এগো বাঁধের আড়িয়ে
আর
চলবে মন পায়ের আলতা এ ভালো না, কালো জলে মাছের খেলা দেখে ভুলে থাকো না, কালো জলে মাছের খেলা দেখে ভুলে থাকো না।
বাঁধের চলবে মন পায়ের আলতা ভালো না, বাঁধের আড়ে চলবে মন পায়ের আলতা ভালো না, কালো জলে মাছের খেলা দেখে বলে দেখো না, কালো জলে মাছের খেলা দেখে বলে দেখো না।
বাঁধের আড়ে চলবে মন পায়ের আলতা ভালো না, বাঁধের আড়ে চলবে মন পায়ের আলতা ভালো না, কালো জলে মাছের খেলা মন দেখে ভুলে থাকো না, কালো জলে মাছের খেলা মন দেখে ভুলে থাকো না।
ছায়া দিলে শাড়ি দিলে সকলে বাঁধো, ছায়া দিলে শাড়ি দিলে পালন করিলে একটি সিঁদুরের লাগে পরের ঘরকে পাঠালে, একটি সিঁদুরের লাগে পরের ঘরকে।
এ দাদা, তুই আমাকে লাথালি দেখবি? এ বাবা, হ্যাঁ দাদা, বলছি ড্রেসটা কোথা থেকে কিনেছি দাদা? একদিন
শ্বশুর ঘরে দিয়েছে বোকা, শ্বশুর ঘরে।
শ্বশুর ঘরে। তো হ্যাঁ দাদা, ড্রেসটা যে একদম ক্রিস 5 এর পর আছে দাদা। হ্যাঁ তাই হ্যাঁ দাদা, শোন শোন শোন, পাশ থেকে আসবি তো বলো।
এই তো জানিস না আজকে আমাদের কালকে তো তার বিহা বটে। হরে হরে সাবলা ওটাকে বলতে আছে তো, হেরে সাবলা তোকে যে বলেছি সুরপাটিটা বাইনা করতে বাইনা করেছি। দেখ বাবু, বিহা ঘরে যদি আনন্দ ফুর্তি না হইতো সেটাকে আর বিহা ঘর বলে গুনাই। এ দাদা চিন্তা করিস না, সাবলা আছে মানে কোনো কিছুর অভাব হতে দিব নাই। আমি এখনই যাচ্ছি আর এখনই সুরপাটিটাকে ধরে নিয়ে আসছি। দাদা যা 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 যা, আমি তো আসছি দাদা, আমি আসছি। বলি কই হে কালিন্দি গো, আসো আসো আসো। বারে বারে কালিন্দি রে, বটে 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 বা। আসতে না আসতে তোরা তোদের রোলটা দেখাতে শুরু করেছে। শোন বাবু, তোরা জানিস কাল কাল্লাই পড়েছিস, আমারও নাম বটে সাবলা, তোদেরকে আমি কিছুতেই ছাড়ব না। শোন শোন রে সুরপাটির লোকজনা, তোদেরকে বলছি আমি একটা গান বলবো বাবুরা, আর গানটা তালে তালে বাজনাটা যদি বাজাতে পারিস তো ভালোই, নাহলে সকালবেলায় তোদের মজাটা বুঝাই দেবো।
হতা বলো। হ্যাঁ বলো।
জানিস না কি করবো, কি করবি, কি করব? গোটা রাতটা ছাদনা তলায় বাজাটা বাজা করাই নিব, আর সকালবেলায় যখন তোদের মাইনেটা থেকে অর্ধেকটা কাটে নেবো আর দিল সেটা ঢুকাই দেবো, তখন বুঝতে পারবে আমার নাম সাবলা। ঠিক আছে, আর দেরি করবো না দাদা, একটা গান বলবো, দেখি আমি সুরপাটিদের পরীক্ষা করছি। ঠিক আছে ঠিক আছে, হয়তো বল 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 জলদি করিব। আহা এগো হেলো হেলো চুলবুলি, আর পৌঁছে গেলি তোদের কুলি।
DJ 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 DJ.
এগো হেলো হেলো চুলবুলি,
বারে বাহ,
আর পৌঁছে গেলি তোদের কুলি। ডিজে আর বাইখানো এ কুলির পীর হাতা,
হ্যাঁ
এ চুলবুলি হাই ভালো কুলির পিঠাটাই বাইরাবি, আর আমরা দুবাই নাচে নাচে কাদা ফুটাই দিব। আর বাইরানো কুলির পিঠাটা ওদেরকে শোনাচ্ছে নাই এ চগাটা, ঢুক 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 ঢুক, এ সারে ছাড় রে, ওদেরকে শোনাচ্ছে নাই এ চগাটা, আর নাচে নাচে যাচ্ছে আগুটা,
বারে বাহ,
ওদেরকে শোনাচ্ছে নাই এ ডিজেটা, আর নাচে নাচে যাচ্ছে আগুটা।
হালা হালা চল বলে পৌঁছে গেলি তোদের বলে।
বাইরে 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 দাঁড়াবি একাই।
শোনাচ্ছে নাই ডিজে তাই, নাচে নাচে যাচ্ছে আগুতা। দেখে শোনাচ্ছে নাই ডিজে তাই, নাচে নাচে যাচ্ছে আগুতা। হ্যালো হ্যালো চুলবুলি পৌঁছে গেলি তোদের কুলি। হ্যালো হ্যালো চুলবুলি পৌঁছে গেলি তোদের কুলি। বাজানো বাজানো কুলির বিড়াটা, তাকে শোনাচ্ছে নাই ডিজে, নাচে নাচে যাচ্ছে আগুতা। তাকে শোনাচ্ছে নাই ডিজে তাই, নাচে নাচে যাচ্ছে আগুতা।
আরে ভাই দাঁড়াই আছি গুলি।
ডিজে ডিজে ত্রিলোচন কর্মকার প্রোডাকশন। বারে তাকে শোনাচ্ছে নাই নাচে নাচে যাচ্ছে আগুতা।
আরে বাপ
ত্রিলোচন কর্মকার বদমাশ সাবলা ডিজে ডিজে করে একদম হামলাবি নাই। ওঠ বলছি, এখন অনেক কাজ বাকি তো। ওঠে ওঠ বলছি রে। বারে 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 সাবলা রে, একদম খেপাই গেছে ডিজে ডিজে করে। হ্যাঁ রে, তোর কি একটু কাণ্ড জ্ঞান আছে না নাই বাবু? এরে পুটরা এমন চড়াই দেবো দেখবি তো দিশা পাশাটা ঘুরাই দিব। হ্যাঁ রে, দেখ দেখ সবাই এসে উপস্থিত হয়েছে, ভালোছিস? ছাদনা তলায় কাল কিন্তু ফুল্লরা বসে অপেক্ষা করছে, কিন্তু কিন্তু দেখ দেখিনি কাণ্ড, আমাদের এখানে তেন্দর ঠাকুরটা এসে পৌঁছেল নাই। ঠিক আছে দাদা, চিন্তা করিস না, সাবলা আছে মানে ঠাকুর যে থাই ঠাকুর আমি ধরে নিয়ে আসবো, বুঝলিস না? হয়তো যারে ভাই জলদি করে ঠাকুরটা ধরে নিয়ে আসবি যা, আরেক বেলাটা অনেকটা উঠে গেল, বুঝলিস না? ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি দাদা, আর ঠাকুরটা এখানেই ধরে নিয়ে চলে। বলি ঠাকুর
কি হলো রে?
চ চ চ চ চ চ
আরে আসো আসো ঠাকুর,
ওরে বইটা ছিঁড়ে দেবে রে। সাবলা বদমাশ কোথাকার।
কি চলা এটা কি করলে, এটা কি করলে,
এটা কি হলো? কি হলো? কি হলো রে?
কি চলা
এই সাবলা শোন, তোরা কি মনে ভাবিস বন্য, কি মনে ভাবিস কি যা তোরা তোরা ঠাকুরের পয়তা দুর্বল ভাবিস নাকি? শোন রে সাবলা, এটা যাতা যাতা পয়তা লই বারে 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 বদমাস রে।
কি বলো? ও
তোকে দেখবি এমন দেব না অভিশাপটা ঢোকায় তখন বুঝতে পারবি। বলে সাবলা শোন, আমার পয়তাটা যাতা পয়তা লই বাবু, শোন, যেমন তেমন পাঠি ছাগল বাছাই মরে যাবো বুঝলি।
কি হলো
তাই বলছি আর বিলম্ব করবো নাই, জলদি করে চ, বিয়াটা সারিয়ে দেবো। হ্যাঁ চলো ঠাকুর, চলো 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 জলদি করে চলো। বলি কই গো কন্যার মাই, তোমাদের কি কি সরঞ্জাম আছে বাজার দেখি, আমি জলদি করে বিয়াটা সারিয়ে দিয়ে আমাকে আর অন্য ঘর দিকে যেতে হবে বাচ্চা। হাই দেখো ঠাকুর শ্বশুর, তোমার অপেক্ষায় আমরা অনেকক্ষণ ধরে বসে আছি, আর বসতে হবে কেন মা?
স্যার?
আমি যখন এসে পৌঁছে গেছি তখন বিয়াটা সাঙ্গু করেই চলে যাব। কই দেখি দেখি, এই হলো ফুলের মালা আর এই হলো পুষ্প। ঠিক আছে মা, এইগুলা দিয়ে আমি কাম সারিয়ে নেবো। ঠিক আছে, তো আমি চালু করছি, তোমরা নিশ্চিন্তে বসে পড়ো। ওম বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী হরি শ্রী হরি শ্রী হরি। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে ওম জনিদং হৃদয় মম, ওম জনিদং হৃদয় মম। ওম বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী হরি শ্রী হরি শ্রী হরি। ওম পুষ্পে পুষ্পে ওম জনিদং হৃদয় মম, ওম নরদিদং হৃদং তম। এগো কন্যার মাই, তোমাকে বলছি বাছা, শোনো, আমার তো মন্ত্র পড়া মোটামুটি শেষের দিকেই বাছা, বাকি রইল মালা বদলটা। আই তো দুটো মালা আছে, এই মালা দুটো বরবধূর হাতে তুলে দাও, তারা যেন একে অপরের গলায় পরে দেয়, তাহলেই মোটামুটি বিয়াটা শেষ হয়ে যাবে বাচ্চা। ঠিক আছে, বলি হরি হরি বলা, বল হরি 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 বলা, বল হরি। বলে দাও সাবলা। ঠাকুর বলো, সুর সুর রে সাবলা, যা কন্যার মাইকে বলবি, যদি কারো চুমাতে বাকি আছে চুমাই বটরাই যেন তোদের বিদায় দিয়ে দেয়। আমি এখন আসি সাবলা, আমি এখন আসি। হ্যাঁ ঠাকুর, তুমি আসো এসো, তুমি আসো, যাও যাও যাও, আমরা বিদায় নিয়ে বাড়ি চলে। হরে হরে, আমি আসছি রে। বলি কই গো কন্যার মাই, শোনো, যদি তোমাদের চুমাতে বাকি আছে তো আমাদেরকে চুমাই বাটরাই বিদায়টা দিয়ে দাও, আমরা বাড়ি চলে যাব। হতে এ বাবু অল্প একটু অপেক্ষা করো, আমরা এই চুমাই নিয়ে আর তোমরা বিদায়টা দিয়ে দেবো। হ্যাঁ জলদি করে চুমাও, জলদি করে চুমাও। ঠিক আছে ঠিক আছে। বলে দাদা, কন্যার মাইকে বলে দিয়েছি যেন বিদায়টা জলদি করে দিই। বলেছি হ্যাঁ, গাড়িগুলো রেডি করে রাখতে দাদা, হ্যাঁ, আর কিছুক্ষণের মধ্যে বিদায় দিব। অনেক চিন্তা করেছিলেন।
কোথায় যায় এই সোনালি পরে? বাবা দিদি কোথায় যায় সোনালি পরে?
ধরিলে সমাস 10 দিন গর্ভে ধরিলে মা, আজ কেন শুভ দিন পৃথিবীতে দিলে মা, আজ কেন শুভ দিন পৃথিবীতে দিলে মনুকে যে মানুষ করলি যেমন মা এ হে
মনের বাপে বিকে দিল গো যেমন বাপের মাছুরি, মনের বাপে বিকে দিল গো যেমন বাপের মাছুরি।
যেমন মাছের মাছুর মনুকে যে মানুষ করলি যেমন ঘিয়ের কলসি, এরে কন্যার সঙ্গে একটা লোক দিন আছে, লোক দিন যাও যা শোনে রে, ওরে ঘুরা রে লোক দিন ঘুরা রে।
আজ কেনে ভিড়কে
এ সাবলা
মাছু।
সাবলা রে, আরে ঘর যাবো আয়ে। এ সাবলা সাবলা রে, আরে সাবলা রে, সাবলা। যত বদমাস খেয়ে পেটেটার উপরটাই উঠে নিয়ে কাঁদছে।
কেমন
আমি তোর দাদা উঠিনি। আরে তোর কি হলো রে সাবলা? সাবলা রে, তোর কি হলো, কাঁদছিস কেন রে বাবু?
কি হলো? আমাকে বিয়া দিবি না?
হ্যাঁ, ও বিহা দিব, অত দিব রে বাবু, আজই দিব।
বিয়া দিবি না আমাকে? কবে দিবি? চল
হাতে ভালো দেখেছি, ভালো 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 কন্যাটার সঙ্গে দুটা লোক দিন এসে ভালো কেমন দাঁড়ায় ভালো রে।
কই অন কেন
আজ দেখ ভালো আসরটার দিকে ভালো, ওইটা একটা সাথে তোকে আজ বিহা দিব।
কই দেন বিয়া দিবি না গো?
নাম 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 না, বিশ তো বিহাটা দিব।
কবে দিবি?
হরে হয় এখনই করবি।
আমি এখনই করবো।
নাম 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 নাম।
আর যদি না দিস তো তোর আমি ইহা করে দিব।
হরে নাম ভিতরে এমন একটা দিব, দেখবি তোর বিহার ভূত গুছাই দিব। হরে নাম নাম নাম, জলদি করে নাম।
দিবি না? তো নাম দাঁড়া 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 নাম দি দাঁড়া।
এখনো বদমাসটা কাঁদছে যেমন আর কে মরিয়াছে সেরকম হেন। এটা ভালো, এটা আই দেখ। হ দাদা, তুই বাঁচে বাঁচে এমন একটা আমার বউ জুতা নিয়েছিল দরকার, কি বলবো কি বলে ধন্যবাদ দেবো সেটা মুখের ভাষায় বাসাতে পারছি নাই। ঠিক আছে দাদা, আমি যাই ওই কন্যার বহিনটাকে প্রপোজ করে দিচ্ছি হেন। অত যা যা জলদি করে যা, জলদি। ঠিক আছে দাদা, তাহলে যাচ্ছি। বলি বলি কই শুনছ?
বলো।
বলি বলতেছিলি কি তোমার সাথে মারি আমার একটু প্রাইভেট গল্প ছিল, বলবো?
কি কিটা করো করো বলো।
তুমি রাগাবে নাই তো?
না তো একদম রাগাবো নাই, বলো।
তাহলে বলে দিচ্ছি দেখো, মানে বলছে কি আমি
কি কিটা
ন তোমাকে তুমি প্যার করি।
কি এলো বলো? ছাড়া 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 ছাড়া।
বলি শোনো, এই সাঙ্গাত শোনো, তুমি তো কন্যাটার বহিন বটে আর আমি ওই বরটার ভাই বটি, তার মানে তুমি তো আমার সাঙ্গাত লাগবে না।
বলো বলো। বটি তো। হ্যাঁ হ্যাঁ বলো।
তো হ্যাঁ সাঙ্গাত, আজ আমার দাদার বিহা আর তোমার দিদির বিহা, তো এই বিহা করে যদি একটু নাচ গান হতো তাহলে কেমন? এই বাবা এই দাদা দেখবি এমন দিব দেখবি, সাঙ্গাতটাকে যখন বোঝাতে সেই সময় এসে বদমাশ করছি।
কে বটো হে? ছাড়া হে। এই এই
এ বলি শুন শুন, এই পাশ থেকে আই, তোর সঙ্গে গল্প আছে। এ দাদা আজকে আমাদের কালকে তো দাদার বিহা বটে, তো বিহা করে একটু নাচ গান হলে কেমন হয়তো দাদা? হনি সাবলা, এটা তো ঠিকই বলেছি, তাহলে চল সাঙ্গাতটার সঙ্গে একটু নাচিয়ে নিবো। বলি এ সাঙ্গাত শোনো সাঙ্গাত, আমি একটা গান বলছি আর গানটা তালে তালে নাচতে নাচতে চলো বাড়ি দিকে রওনা দেওয়া যাক।
কি বলো বলো
হয়তো ঠিক আছে, বলো বলো, ঠিক আছে তবে বলছি সাঙ্গাত হেন
বলো বলো।
আহা এগো বাসি ভাতে পেঁয়াজ কাটা, এগো বাসি ভাতে পেঁয়াজ কাটা,
সরপট সরপট।
আর তেনু নাজ মরিচ কুটা,
আর দিবি না নাকি?
আর আন্দর শৈলা সাগে এরা সোনা ফোড়া, এ সাঙ্গা আন্দর শৈলা সাগে রসুন ফোড়ন সাঙ্গা ছঙ্গ ছ,
কি ওহো
আর পর পীড়িতে যতই থাকুক
বঠাই তো।
সাঙ্গাত ছঙ্গ ছ, পর পীড়িত যতই থাকুক। বলি শোনো শোনো বরের ভাই, তবে এবার আমিও তোমাকে বলে দিচ্ছি, এগো ভিতরে উপরে দেখাই চিকন চাকর, উপরে দেখাই চিকন চাকর,
সোজা হয়ে দাঁড়া হয়ে।
ভিতরে ভদর ভং সাগাতে ছং ছ,
কেমন লাগে?
পর পীড়িতে যতই থাকুক রং সাগা ছং ছ, পর পীড়িতে যতই থাকুক রং।
আর বাসে
নুন আর মরিচ কুটা,
আর সল্লে শাকে রসুন ফড়া, আর সল্লে শাকে রসুন ফড়া বেহাই সনাতন তোর বিরুদ্ধে যতই থাকুক রং।
সাঙ্গাত সংছা পরপীড়িত যত ঠাকুর রং সাঙ্গাত সংছা পরপীড়িত যত ঠাকুর
নাচরে বাবুরে নাচরে,
পরে দেখাই চিকন চাকর উপরে দেখাই চিকন চাকর ভিতরে ভদর রং সাঙ্গাত সংছা পরপীড়িত যত ঠাকুর রং সাঙ্গাত সংছা পরপীড়িত যত ঠাকুর রং।
চেলা চুলুগুলি নাচরে নাচরে আসরে আসরে ছেলেরা আসরে। ওহো,
পরপীড়িত যত ঠাকুর রং সাঙ্গাত সংছা পরপীড়িত যত ঠাকুর রং সাঙ্গাত সংছা যত ঠাকুর রং। আচ্ছা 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 যত ঠাকুর রং সাঙ্গাত সংছা পরপীড়িত যত ঠাকুর রং সাঙ্গাত সংছা পরপীড়িত যতই ঠাকুর রং।
কেউ বাড়ি যাবেন না, আরেকবার ছৌ নৃত্য হবে, তোমরা কেউ বাড়ি যাবেন না।